প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় খতিয়ানের চার নং সৃজনশীল। তো ফার্স্ট আমরা দেখি এই চার নং সৃজনশীলে কি দেওয়া আছে। দেখো, জনাব রতন বড়ুয়া একজন ব্যবসায়ী, সাভারের আশুলিয়ায় বড়ুয়া নার্সারি নামে তার একটি নার্সারি আছে। সেখানে তিনি নানান ধরনের ফুল, ফল ও ঔষধি গাছের চারা উৎপাদন করেন। দু হাজার সতেরো সালের জুলাই মাসে তার ব্যবসায়ী নিম্নোক্ত লেনদেন সম্পাদিত হয়। এখানে পাঁচটা লেনদেন দেওয়া আছে, যে পাঁচটা থেকে আমরা কি করব, তিনটা প্রশ্নের সমাধান করব। তো ফার্স্ট আমরা দেখি ক নাম্বারে কি দেওয়া আছে। বড়ুয়া নার্সারির পাঁচ ও দশ জুলাইয়ের, মানে পাঁচ আর দশ, শুধু দুইটা লেনদেনের এই জাবেদায় লিপিবদ্ধ করতে বলছে। তো ফার্স্ট আমি কি করছি, একটা সাধারণ জাবেদার ঘর এখানে করছি কি তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আশা করি তোমরা সাধারণ জাবেদার ঘর সবাই পারো। তো আমরা ফার্স্টে এবার দেখি জুলাই পাঁচে কি দেওয়া আছে। রহিম অ্যান্ড সন্সের নিকট থেকে গাছ ও বীজ ক্রয়। দেখো, যেহেতু এখানে একটা প্রতিষ্ঠানের নাম দেওয়া আছে, তাহলে এটা আমাদের ধরে নিতে হবে কি এটা একটা ধারে লেনদেন। তো যেহেতু এটা ক্রয় করছে, ক্রয়টা যেহেতু আমাদের কাছে আসছে, মানে কি ব্যয় বৃদ্ধি পাইছে, তাহলে তারিখ লিখে আমরা এটা হচ্ছে কি মাস, জুলাই, জুলাই পাঁচ। তাহলে ফার্স্টে কি লিখবো, ব্যয় বৃদ্ধি পাইছে, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট। যেহেতু ধারে ক্রয় করছে, তাহলে ক্রয়ের সাথে কার সম্পর্ক, ক্রয়ের সাথে পাওনাদার। তাহলে আমরা এখানে কি লিখবো, পাওনাদার, পাওনাদার। এখানে প্রতিষ্ঠানের নামটা লিখবা তোমরা পাশে। এখানে কি আছে, রহিম এন্ড সন্স, তাহলে আমরা ফার্স্ট রহিম লিখলে হবে শুধু পাওনাদার রহিম হিসাব। এখানে কি দিব, ক্রেডিট। টাকা হচ্ছে পঁচিশ হাজার, ডেবিট আর ক্রেডিট উভয় পাশে বসাই দিবা। যেহেতু আমাদের সাধারণ জাবেদা বলছে, তাহলে আমাদের কি দিতে হবে, বাক্কা দিতে হবে। আমরা কি লিখবো, ধারে গাছ ও বীজ ক্রয়। এখানে আমরা লিখতে পারি ধারে গাছ ও বীজ ক্রয়। ঠিক আছে। এবার হচ্ছে আমরা দুই নাম্বার লেনদেন যেটা আছে সেটাতে যাই। দেখো দুই নাম্বার আছে হচ্ছে জুলাই দশ, তাহলে ফার্স্ট আমরা দশ দিই। রাশেদ অ্যান্ড কুংকের নিকট নগদে বিক্রয়। এখানে যেহেতু নগদে বলা আছে, তাহলে এটা একটা কি নগদে বিক্রয়। তাহলে নগদে বিক্রয় করলে আমাদের কি আসে, টাকা আসে। তাহলে আমরা কি লিখবো, নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট। আর যেহেতু বিক্রয় করছে, বিক্রয় হচ্ছে একটা আয়, মানে আয় বৃদ্ধি পাইছে, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমরা এখানে লিখবো কি, নগদে বিক্রয় করা হলো, টাকা হচ্ছে সাঁইত্রিশ হাজার, উভয় পক্ষে বসাই দিবা।
আশা করি তোমরা এই ক নাম্বার সমাধানটা খুব ভালোভাবে বুঝছো। এবার আমরা ক নাম্বার সমাধানে যাই। এবার ক নাম্বারে কি দেওয়া আছে দেখি। রহিম এন্ড সন্স হিসাব ও নগদান হিসাব টিচকে খতিয়ানভুক্ত করে জের নির্ণয় করো। আমাদের টিচক তৈরি করতে বলছে দুইটা হিসাব, একটা হচ্ছে রহিম এন্ড সন্স হিসাব আর একটা হচ্ছে নগদান হিসাব। দেখো আমি কিন্তু এখানে আগে থেকে এই দুইটা হিসাবের কি ঘর প্রস্তুত করে রাখছি। আমরা খতিয়ান প্রস্তুত করি কোথায় থেকে? জাবেদা থেকে। তো আমাদের কিন্তু এই খতিয়ান প্রস্তুত করার জন্য এই তোমাদের যে প্রশ্নে যে পাঁচটা লেনদেন দেওয়া আছে, এই পাঁচটা লেনদেন কি জানা লাগবে? জাবেদা জানা লাগবে। আমরা কিন্তু ক আর ক পাঁচ আর দশ তারিখের লেনদেনগুলোর জাবেদা কিন্তু দাখিলা দিয়েছিলাম। তো আরো তিনটা যে জাবেদা আছে, দেখো আমি কিন্তু এখানে সবগুলাই এখানে জাবেদা দাখিলা দিচ্ছি। মানে তোমাদের প্রশ্নে যে পাঁচটা লেনদেন আছে, এই পাঁচটা লেনদেন আমি কি দাখিলা এক পাশে দেখাইছি দিয়ে, কিন্তু তোমাদের এই ক নাম্বার এর সাথে এটা করে দেখাইতে হবে না, এটা জাস্ট আমি হচ্ছে কি বোঝার সুবিধার্থে এখানে তুলছি। আচ্ছা, যেহেতু পাঁচ আর দশটা নিয়ে আমি ক নাম্বারে আলোচনা করছি, এবার হচ্ছে দেখো এই জুন উনিশ, সরি এটা হচ্ছে জুলাই উনিশ। তাহলে জুলাই উনিশে কি দেওয়া আছে খেয়াল করো, গাছ ফেরত দেওয়া হলো দুই হাজার পাঁচশো টাকা। যেহেতু ফেরত আসছে তাহলে এটা আমরা কি করছি? ক্রয় করছি। জুলাই পাঁচে খেয়াল করো, রহিম অ্যান্ড সন্সের নিকট থেকে গাছ ও বীজ ক্রয়, আমরা মানে কি ক্রয় করছিলাম পাঁচে আর ফেরত দিচ্ছি কত তারিখে? উনিশ তারিখে। এটা কি ফেরত আসছে? ক্রয় ফেরত। দেখো আমরা পাঁচের জাবেদা ছিল ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার রহিম হিসাব ক্রেডিট। তাহলে এটার উল্টা করে দিব, ফেরত আসলে কি এটার উল্টা করে দিব। এই যে দেখো পাওনাদার রহিম হিসাব ডেবিট, আর যেহেতু ক্রয় ফেরত আসছে আর ক্রয়ের সাথে একটা ফেরত লাগাই দিবা, তাহলে ক্রয় ফেরত হিসাব কি ক্রেডিট। আচ্ছা গেল। এবার ত্রিশে খেয়াল করো, কর্মচারীর বেতন দেওয়া হলো। তুমি কর্মচারীর বেতন দিছো, বেতন একটা ব্যয়, আর ব্যয় এখানে কি পাইছে? বৃদ্ধি পাইছে। ব্যয় বৃদ্ধি পাইলে কি হয়? ডেবিট। তাহলে যে নামে খরচ থাকবে সেই নামটাই কি হবে? ডেবিট। এখানে কিসের জন্য খরচ হয়েছে? তোমার বেতনের জন্য, তাহলে বেতন হিসাব ডেবিট। আর তোমার নগদ টাকা চলে গেছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট। এই যে আমি লিখে দিচ্ছি বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, গেল। এবার একত্রিশ নম্বরে খেয়াল করো, বিজ্ঞাপন ব্যয় বলতেছে এক হাজার পাঁচশো টাকা। বিজ্ঞাপন একটা কি ব্যয়? বিজ্ঞাপন একটা হচ্ছে কি ব্যয়। তাহলে যে নামে ব্যয় থাকবে বা যে নামে খরচ থাকবে সেই নামটাই কি হয়? ডেবিট হয়। তাহলে যেহেতু বিজ্ঞাপনের জন্য খরচ হয়েছে, বিজ্ঞাপন হিসাব ডেবিট, আমার নগদ টাকা চলে গেছে, নগদান হিসাব ক্রেডিট। আশা করি তোমরা এই পাঁচটা এই লেনদেনের জাবেদাগুলো খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা কি টিচকটা প্রস্তুত করি। দেখো যারা টিচক মুখস্থ করো নাই, আগে টিচকটা একটু মুখস্থ করে ফেলো। টিচকের নামগুলা কি, ঘরের নামগুলা কি, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা। টিচকের ঘর হচ্ছে কতটা? আটটা।
তো আমাদের প্রথমে হচ্ছে কোন হিসাব একটু খেয়াল করি, রহিম এন্ড সন্স হিসাব, মানে আমরা এই রহিম এন্ড সন্স হিসাবের কি নির্ণয় করব, উদ্বৃত্ত নির্ণয় করব। তাহলে আমরা এবার জাবেদাতে আসি। আমাদের রহিম এন্ড সন্স কোথায় আছে? এই যে দেখো জুলাই হচ্ছে কত, পাঁচে, ক্রয় হিসাব ডেবিট ছিল আর পাওনাদার রহিম হিসাব ক্রেডিট। এখানে রহিম হচ্ছে একজন কি, পাওনাদার। তাহলে আমরা দেখবো যে এটার বিপরীত কি, যেহেতু আমরা এখানে রহিম এন্ড সন্স হিসাব করতেছি তাহলে রহিম এন্ড সন্স হিসাবের বিপরীত হচ্ছে কি ক্রয় হিসাব। তাহলে ক্রয় হিসাব ডেবিট আছে, আমরা লিখবো ক্রেডিট পাশে, মানে ডেবিট থাকলে ক্রেডিটে লিখবো, ক্রেডিট থাকলে ডেবিটে। তাহলে আমরা লিখি ক্রয় হিসাব ক্রেডিট পাশে, এখানে দুই হাজার সতেরো জুলাই হচ্ছে পাঁচ, ক্রয় হিসাব কত, পঁচিশ হাজার। এবার এবার আর কোথায় আছে হচ্ছে পাওনাদার এই রহিম এন্ড সন্স হিসাব দেখি, এই যে উনিশ নাম্বারে পাওনাদার রহিম হিসাব হচ্ছে ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। ক্রয় ফেরত যেহেতু ক্রেডিট ছিল আমরা লিখবো কোন পাশে, ডেবিট পাশে। তাহলে এখানে দিব দুই হাজার সতেরো জুন হচ্ছে উনিশ, তাহলে এখানে লিখবো কি ক্রয় ফেরত হিসাব, টাকা হচ্ছে দুই হাজার পাঁচশো। এবার দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় কোনটা, এই যে উদ্বৃত্ত নির্ণয় করাটা। উদ্বৃত্ত নির্ণয় করা কিন্তু খুব ইজি, তোমরা যদি কয়েকবার প্র্যাকটিস করো এটা তোমাদের জন্য ইজি হয়ে যাবে। তো আমরা ফার্স্টে উদ্বৃত্ত নির্ণয় করব। দেখো উদ্বৃত্ত নির্ণয় করার আগে তোমাকে দেখতে হবে তোমার ডেবিট আর ক্রেডিট পাশের মধ্যে কোন পাশে টাকা বেশি আছে। এদিকে দুই হাজার পাঁচশো আছে, এদিকে হচ্ছে পঁচিশ হাজার। তাহলে আমরা খুব খুব সহজভাবে কি বুঝতে পারতেছি যে কি ক্রেডিট পাশে টাকা বেশি আছে। তাহলে এই টাকাটা তোমরা যোগ করে, এখানে যেহেতু একটা টাকা স্যার যোগ করতে হচ্ছে না, এটা আমরা নিচে বসাই দিব, জেডটা নিয়ে দিবা। সেম এখানে হচ্ছে একটা হিসাব লিখা যায় এরকম জায়গা রেখে আগ দিয়ে পঁচিশ হাজারটা লিখে দিবা, মানে এই যে এখানে যে টাকাটা আসবে সেটা বিপরীত পাশেও কি সেম টাকাটা লিখবা। আচ্ছা দেখো এখানে কিন্তু আমাদের পঁচিশ হাজার টাকা হয় নাই, কিন্তু তারপর আমরা কি করছি পঁচিশ হাজার লিখে দিচ্ছি, কিন্তু আমাদের যত ঘাটতি আছে সেটা আগে কি করতে হবে, বের করতে হবে। তাহলে ফার্স্টে আমরা হচ্ছে পঁচিশ হাজার থেকে দু হাজার পাঁচশো বিয়োগ করি, আমরা পাই কত, বাইশ হাজার পাঁচশো। তাহলে বাইশ হাজার পাঁচশো এখানে লিখে দিব। দেখো এটা লিখছো, কিন্তু এটার একটা নাম আছে, এটার নাম কি হয়, ব্যালেন্স সিডি, যেটা কি মাসের শেষ তারিখে দেওয়া হয়, মানে আমাদের যে ঘাটতি থাকে সেটা কি করে দাও, পূরণ করে দেওয়া হয়। তো এখানে যে ব্যালেন্স সিডিটা আসছে সেটা তোমার পরবর্তী মাসে গিয়ে, মানে বিপরীত পাশে গিয়ে, জুলাইয়ের পরে কি মাস, আগস্ট, তাহলে আমরা আগস্টের এক তারিখে ব্যালেন্স বিডি দিয়ে সেই হিসাবটা নিয়ে আসবো। তাহলে এখানে কি দিব, ব্যালেন্স বিডি কত? বাইশ হাজার পাঁচশো। এখানে কোনো জেট টানবা না, এটা এভাবে তাকে যাবে। এরপর আসা হচ্ছে নগদান হিসাব। আমরা এখানের মধ্যে নগদান হিসাব কোথায় কোথায় আছে দেখি। এই যে ফার্স্ট হচ্ছে কি জুলাই দশ, নগদান হিসাব ডেবিট আছে, তারপর বিক্রয় হিসাব ক্রেডিট। নগদানের বিপরীত কি? বিক্রয়। বিক্রয় কিন্তু কোন পাশে আছে? ক্রেডিট পাশে। তাহলে আমরা লিখবো কোন পাশে? ডেবিট পাশে। তাহলে তারিখ দিবা জুলাই হচ্ছে দশ, বিক্রয় হিসাব, টাকা হচ্ছে সাঁইত্রিশ হাজার গেল। এবার আর নগদান হিসাব দেখো তিরিশে, বেতন হিসাব ডেবিট ছিল, নগদান হিসাব ক্রেডিট, বেতন ডেবিট ছিল, আমরা লিখবো কোন পাশে? ক্রেডিট পাশে। তারিখ দিব জুন হচ্ছে তিরিশ, বেতন হিসাব, বেতন হিসাব আছে চার হাজার পাঁচশো গেল। এরপর আরেকটা আছে দেখো, এই যে বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিজ্ঞাপন ডেবিট আছে কোন পাশে লিখবো? ক্রেডিট পাশে। তারিখ হচ্ছে একত্রিশ, বিজ্ঞাপন হিসাব, টাকা হচ্ছে এক হাজার পাঁচশো। এবার সেম আমরা কোন পাশে হচ্ছে টাকা বেশি আছে দেখব। এখানে চার হাজার পাঁচশো এক হাজার পাঁচশো যোগ করলে আসে হচ্ছে তোমার ছয় হাজার, এখানে আছে কত? সাঁইত্রিশ। তাহলে আমাদের কিন্তু ডেবিট পাশটায় টাকা বেশি আছে, তাহলে ডেবিট পাশে টাকা বেশি থাকলে এটা আমরা কি করে দিব? যোগ করে জেড টানি দিব। সেম এখানে যে টাকাটা আসবে সেটার বিপরীত পাশে নিব, মানে ক্রেডিট পাশে। নেওয়ার আগে কিন্তু তোমাদের উপরে একটা হিসাব লেখা যায়, এরকম জায়গা রাখবা। তাহলে সাঁইত্রিশ হাজার আসছে এই পাশে, আমরা এই পাশেও কি সাঁইত্রিশ হাজার লিখে জেড টানি দিব। এবার হচ্ছে আমরা ঘাটতিটা বের করব। তাহলে সাঁইত্রিশ হাজার থেকে এগুলো বিয়োগ করব, তাহলে এখানে সাঁইত্রিশ হাজার বিয়োগ এক হাজার পাঁচশো বিয়োগ চার হাজার পাঁচশো, তাহলে আমাদের তাই কত? একত্রিশ হাজার। এই একত্রিশ হাজারের নাম কি? ব্যালেন্স সিডি, মানে ঘাটতির যেটার নাম থাকে সেটা কি? Balance C D. এটা কিন্তু মাসের শেষ তারিখ দিয়ে লিখতে হবে। এখানে কি দিবা? Balance C D. এবার দেখো এই ব্যালেন্স সিডি যে পাশে আসবে সেটার বিপরীত পাশে সেই টাকাটা আবার নিয়ে আসবা পরবর্তী মাসের এক তারিখে। এটার নাম কি? ব্যালেন্স। এটা একটু আমরা নিচে লিখি, যেহেতু আমাদের এটা সোজা চলে যাচ্ছে, তাহলে আমরা লিখবো একটু নিচে করে লিখবো, মানে এটার নিচে লিখে লাগবে সেটা। আগস্ট হচ্ছে এক, ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি আমরা কত পাইছিলাম? মানে সিডিতে যত থাকবে সেটা কি পরবর্তী মাসে এসে ব্যালেন্স বিডি হয়ে যায়। তাহলে এখানে আমরা লিখবো কত? একত্রিশ হাজার। শেষ।
আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটা খুব ভালো বসছে। এবার আমরা গ নাম্বারে যাই। এবার গ নাম্বার প্রশ্নে খেয়াল করো, ক্রয় হিসাব, বিক্রয় হিসাব, বেতন হিসাব ও বিজ্ঞাপন হিসাব চলমান জের চকে প্রস্তুত করো। আমরা কিন্তু দুইটা পদ্ধতিতে খতিয়ান প্রস্তুত করে থাকি, একটা হচ্ছে টি চক আর একটা হচ্ছে চলমান জের চক। তো আমরা হচ্ছে খ নাম্বারে কি করছিলাম, টি চকে খতিয়ান প্রস্তুত করছি, আর গ নাম্বার আমাদের কি বলতেছে চলমান জেরে। তো আমরা চলমান জেরের এখানে হচ্ছে চারটি হিসাবে চারটা ঘর আগে থেকে প্রস্তুত করে রাখছি। সেম আমাদের হচ্ছে এই চলমান জেরের চক প্রস্তুত করার জন্য কি লাগবে, জাবেদা লাগবে। তাহলে জাবেদার গড়ও আমি আলাদাভাবে এই পাশে কি করে রাখছি, প্রস্তুত করে রাখছি। তো তোমাদের গ নাম্বার কিন্তু শুরু এখান থেকে, মানে শুধু তোমরা এই চারটা হিসাবগুলাই করবা, আর কোথায় থেকে, জাবেদা থেকে। তো ফার্স্ট হচ্ছে কি হিসাব আছে, ক্রয় হিসাব। আমরা এখানে দেখবো যে ক্রয় হিসাব কোথায় আছে। দেখো জুন হচ্ছে পাঁচ, ক্রয় হিসাব, ক্রয় হিসাবের বিপরীত কি পাওনাদার। আমরা কিন্তু এখানে যে হিসাব আছে সেই হিসাব লিখতে পারবো না, এটার বিপরীতটা লিখবো। তাহলে বিপরীত হচ্ছে কি পাওনাদার রহিম হিসাব। তাহলে এখানে তারিখ দাও ফার্স্টে, তারপর এখানে হচ্ছে কি জুন পাঁচ, পাওনাদার রহিম ব্র্যাকেটে লিখবা রহিম হিসাব। দেখো ক্রয় হিসাব করতেছি, ক্রয় হিসাব কি ছিল ডেবিট, তাহলে আমরা টাকা বসাবো কিন্তু ডেবিট পাশে, তাহলে কত হাজার, পঁচিশ হাজার টাকা ডেবিট। এবার আর কোথাও ক্রয় হিসাব আছে কিনা দেখি, আর কোথাও ক্রয় হিসাব নাই, তাহলে আমরা উদ্বৃত্ত নির্ণয় করে ফেলবো। এখানে ডেবিট পাশে টাকা বেশি আছে, তাহলে আমরা ডেবিট পাশে টাকাটা নিয়ে যাব। যেহেতু এখানে আমাদের আর কোনো টাকা নাই, তাহলে আমাদের যোগ বিয়োগ করা লাগবে না। এবার বিক্রয় হিসাব সেম, এখানে আমরা দেখবো যে বিক্রয় হিসাব কোথায় আছে। এই যে আমাদের হচ্ছে কি জুলাই দশে বিক্রয় হিসাব আছে, এটার বিপরীত কি নগদান হিসাব। আমরা কিন্তু এখানে বিপরীতটাই সবসময় লিখবো। তাহলে দশ নগদান, নগদান হিসাব। বিক্রয় হিসাব কি ছিল ক্রেডিট, তাহলে টাকা বসাবো কোন পাশে, ক্রেডিট পাশে সাঁইত্রিশ হাজার। আর কোনো বিক্রয় নাই, তাহলে আমরা এখানে উদ্বৃত্তের দিকে উদ্বৃত্ত নির্ণয় করে ফেলবো, ক্রেডিট পাশে সাঁইত্রিশ হাজার বসাই দিব। এবার বেতন হিসাবে যাও, খেয়াল করো এই যে জুলাই ত্রিশে কি আছে, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা কি হিসাব লিখব, জুলাই ত্রিশে হচ্ছে বেতনের বিপরীত হচ্ছে নগদান, তাহলে আমরা লিখি হচ্ছে কি নগদান হিসাব। নগদান হিসাব লিখলাম, যেহেতু বেতন হিসাব করতেছি, বেতন হিসাব ডেবিট আছে চার হাজার পাঁচশো, তাহলে টাকাটা লিখবো ডেবিট পাশে চার হাজার পাঁচশো, আর কোনো বেতন নাই, তাহলে কিন্তু উদ্বৃত্তের দিকেও চার হাজার পাঁচশো লিখে দিব। এবার বিজ্ঞাপন হিসাবে যাই, দেখো এই যে জুলাই একত্রিশে কি আছে, বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। বিজ্ঞাপনের বিপরীত কি দেওয়া আছে, নগদান, তাহলে জুলাই একত্রিশ দিয়ে নগদান হিসাব।
বিজ্ঞাপন ডেবিট ছিল, টাকাটা বসবে কোন পাশে? ডেবিট পাশে, এক হাজার পাঁচশো বসাই দিবা। আর যেহেতু কোনো বিজ্ঞাপন হিসাব নাই তাহলে আমরা উদ্বৃত্ত নির্ণয় করব, এক হাজার পাঁচশো ডেবিট পাশে বসাই দিবা। খুব একটা ইজি অঙ্ক ভাইয়া, আশা করি তোমরা খুব সহজে করতে পারবা। আর তোমাদের পরীক্ষা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোমার খতিয়ান থেকে কি আসবে? ম্যাথ আসবে। আর এখান থেকে তোমাদের চলমান জের বা টিচক হান্ড্রেড পার্সেন্ট আসবে আসবে আসবে, ঠিক আছে? তো তোমরা বেশি করে হচ্ছে চলমান জের আর টিচক প্র্যাকটিস করবা। তো আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝছো। আজকের মতো এখানে শেষ করতেছি, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।